যেহেতু অযথা আমি দাঁড়িয়ে আছি, পাহারা দিচ্ছি, আমি নামাজের মধ্যে দাঁড়িয়ে যাই, নামাজের মধ্যে আমি দাঁড়িয়ে যাই, নামাজের মধ্যে দাঁড়িয়ে আমার মালিকের সাথে আমি সুন্দর সুন্দর করে কথা কেন বলি না? এই ভেবে তিনি নামাজের মধ্যে দাঁড়িয়ে গেলেন। আল্লাহু আকবার বলেন, জোরে বলেন আল্লাহু আকবার। ভাই একটু ইকু দেন তো। সাহাবী নামাজের মধ্যে যখন দাঁড়িয়ে গেলেন, কিছুক্ষণ সময় নামাজ পড়া পড়লেন, নামাজ আদায় তিনি সূরা ফাতিহা পড়লেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা বিশ্বের প্রতিপালক একমাত্র আল্লাহর জন্য, সুবহানাল্লাহ। তারপর তিনি বললেন আর রহমানির রহিম, যিনি পরম করুণাময় অসীম দয়ালু, মালিক ইয়াউমিদ্দিন, তিনি হলেন কিয়ামতের দিনের মালিক। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ আমরা আপনারই ইবাদত করি, আপনার কাছে সাহায্য চাই, দুনিয়ার কোনো মানুষের ইবাদত করি না, দুনিয়ার কোনো মানুষের কাছে সাহায্য চাই না, আল্লাহ আমরা একমাত্র আপনার কাছেই সাহায্য চাই। এইভাবে তিনি সূরা ফাতিহা পড়লেন, অন্য সূরা মিলাইলেন। দীর্ঘক্ষণ নামাজের মধ্যে সূরা কেরাত পড়ার পর উনি যখন রুকির রুকুর মধ্যে গেলেন, রুকুর মধ্যে যাওয়ার পরে একটা দুশ্মন আসলো। দুশ্মন এসে মনে মনে ভাবলো ওইটা গাছ দেখা যায় নি না মানুষ দেখা যায়, সেটা নিশ্চিত হওয়ার জন্য তীর মারলো, তীর ছুঁড়ে মারলো। তীর যখন নিক্ষেপ করলো ওনার বাম পায়ের হাঁটুর মধ্যে লাগলো, উনি বুঝ পাইলেন না। আবার ওই দুশ্মন আবার তিন কিছুক্ষণ পরে তীর নিক্ষেপ করলো, ওনার ডান হাঁটুর মধ্যে লাগলো। ডান হাঁটুর মধ্যে যখন লাগলো তখন দুশ্মন নিশ্চিত হলো যে এটা গাছ না, এটা রসুলের একজন সাহাবী, সে চলে গেল। কিন্তু ওই সাহাবী ধীর স্থির করে নামাজ পড়লেন, সূরা কেরাত পড়লেন, রুকু আদায় করলেন, সেজদা দিলেন। সেজদা দেওয়ার পরে সালাম ফিরানোর পরে নামাজ শেষ করিয়া ওই সাহাবী তিনি নামাজ শেষ করে ওই লোকের সাহাবীকে ডাকলেন যে ভাই উঠো। ওই সাহাবী উঠে দেখেন ওনার শরীর থেকে রক্ত জমিনের মধ্যে টপ টপ করে পড়তেছে। ডাক দিয়ে বললেন, ভাই তুমি তো আমাকে বললে আমি ঘুমিয়ে যেতে, এখন তোমার এই অবস্থা কেন? তখন সাহাবী ডেকে বলে, ভাই আপনি যখন ঘুমিয়ে গেলেন তখন আমি মনে মনে ভাবলাম এরকম দাঁড়িয়ে থাকার চাইতে আমি যদি নামাজে দাঁড়াই আমার মালিকের সাথে আমি কথা বলতে পারবো। এই বলে যখন আমি নামাজের মধ্যে দাঁড়িয়ে গেলাম, দুশ্মন আমাকে তীর নিক্ষেপ করলো। প্রথম তীর যখন নিক্ষেপ করলো আমি একদমই বুঝ পাইলাম না। দ্বিতীয় তীর যখন আবার নিক্ষেপ করলো আমি বুঝ পাইলাম না। বাইরে এরকম তৃতীয় তীরটা যদি আমার বুকের মধ্যেও যদি নিক্ষেপ করত আর আমি এইভাবে নামাজ আদায় করে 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 আমি আমি নামাজ আদায় করে করে আমি মৃত্যুবরণ করতাম, এরপরে আমি নামাজ ছাড়তাম না। কেমন ইমান তাদের, আর আপনার আমার ইমান। এক ইমাম সাহেব হইলে একটা ঘটনা, ইমাম সাহেব ইমামতির মুসল্লি দাঁড়াইছেন, ওখন তাই তিন রাকাত নামাজ পড়িয়া সালাম ফিরাই দিছেন। এক মুসল্লি পিছন থাকিয়া উঠিয়া হুজুর নামাজ হইছে না। বলে খেল লাগি নামাজ হইছে না। বলে আপনার তিন রাকাত পড়ছেন। বলে আপনি কিলা বুঝলা? বলে হুজুর আমি প্রতিদিন চার রাকাত আসর নামাজও ষাটটা দোকান আছে, ষাটটা দোকানের হিসাব করি। নাউজুবিল্লাহ জুড়ে কইতা নাইনি, আমার দোকান আছে ষাটটা, প্রথম রাখা তো প্রথম দোকানের হিসাব করি, দ্বিতীয় রাখা তো দ্বিতীয় দোকানের হিসাব করি, তৃতীয় রাখা তো তৃতীয় দোকানের হিসাব করি। এখন আমার তিন নম্বর দোকানের হিসাব শেষ হয়েছে আর আপনি সালাম ফিরাইছেন, এর মানে হইলে আর একটা দোকান বাকি রয়েছে, আর রাখাত রয়েছে। এলা মুসল্লি আমরা সমাজে আছে না? এলা আছে। নামাজ হইয়া মন হয়ে যায়, কিতা মন হয়ে যায়, বলে কেমনে ব্যবসা করা যায়, কেমনে এই করা যায় সেই করা যায়, কেমনে টাল্লা লাগানি যায়, ওইগুলো মনে করে। নাউজুবিল্লাহ কইতা নাই নিজরে? সবাই দুরূদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আরশের নিচে সেজদায় পড়ে কাঁদবেন নবীজি যারে যার। বলেন আরশের নিচে সেজদায় পড়ে কাঁদবেন নবীজি যারে যার, মাফ করে দাও
মাবুদ আল্লাহ।
উম্মত আপনার গুনাহগার। আল্লাহুম্মা
পরবর্তী মেহমান মজুদ, আপনি মোনাজাত করলেন।
ওয়া আলা আলি সাইয়্যিদিনা। প্রিয় ভাইরা আমার, একটা কথা বলে যাই আপনারা সকলদেরকে, আমরা জীবনে যাই করি না কেন একটা জিনিস মনে রাখবেন, আমাদের পূর্বপুরুষ কেউ নাই। একটা মানুষ কমপক্ষে তার দাদা পর্যন্ত স্মৃতি মনে থাকে, এর এরপরে খেয়ে এরপরে খেয়ে কেউ জানে না। আমরা কোনো এক সময় আমরাও যাই গেলে আমরা নাতিনের আমরা চিন্ত নাই। তাই কাজেই আপনি ব্যবসা করুন, বাণিজ্য করুন, হারাম ঢুকাইবা না। হারাম ভাবে কোটি টাকার মালিক বানানোর কোনো দরকার নাই, যাই থাকেন হালাল ভাবে থাকেন। আরেকটা বিষয় হচ্ছে, আপনি যদি জীবনে সুখী হতে চান, আপনি যদি জীবনে ইজ্জতওয়ালা হতে চান, আপনি যদি পৃথিবীর জমিনে সম্মানিত হতে চান, তাহলে কখনো কোনোদিন, এ যুবক ভাই মনে রাখো, আপনি যদি পৃথিবীর জমিনে সম্মানিত হতে চান, আপনি যদি ইজ্জতওয়ালা হতে চান, আপনি যদি পৃথিবীর জমিনে সুখে শান্তিতে বসবাস করতে চান, তাহলে কখনো কোনোদিন অন্যর দোষ অন্যর দোষ সমালোচনা করার দায়িত্ব, সেই দায়িত্বটা কখনো আপনি নেবেন না। আপনি যদি সুখী মানুষ এই পৃথিবীর জমিনে সুখী হয়ে বসবাস করতে চান, তাহলে কখনো কারো পিছনে দোষ তালাশ করার জন্য সিআইডি অফিসের দায়িত্ব পালন করবেন না। পারলে তাকে সম্মান করেন, পারলে তাকে ইজ্জত দেন, পারলে তার ইজ্জতকে হেফাজত করেন, পারলে একজন এতিমের এতিমের পাশে দাঁড়ান, আশ্রয় হিসাবে দাঁড়ান, আশ্রয়কারী হিসেবে দাঁড়ান, পারলে একজন মানুষকে সম্মান দেন, তার দোষ ডেকে রাখেন, তার দোষকে উন্মুক্ত করিয়ে দেন না। মনে রাখবেন প্রিয় ভাইরা, আপনি যদি আল্লাহর কোনো বান্দার দোষ দুনিয়ার জন্য গোপন রাখেন, আপনি যদি অন্য ভাইয়ের দোষ গোপন রাখেন, আপনি যদি অন্য থেকে সমালোচনা করা থেকে বেঁচে থাকেন, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন আপনার দোষ ডেকে রাখবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনারে আমার সকলকে জঘন্যতম অপরাধ, যে অপরাধটা হচ্ছে মারাত্মক অপরাধ, সমালোচনা। ওই যে ফেসবুক বলেন, আহা এটা তো এই গেছে রে বাইরে, ফেসবুক বাড়াইলই সমালোচনা, এইটা নাই এইটা নাই এইটা নাই। কিছু কিছু মুরব্বী বাপ আমি মনে হয় বড় বালা খেরে বাড়া এই নামক গজব নাই এরা। তো আমার বাবা মোবাইল চালানো ছিল না, মনে মনে কই বাবা আসলে তুমি বড় বালা, আর এই গজবটাই তুমি বাঁচি গেছো। বর্তমান যারা যুবক হল আছেন, সমালোচনা, এই আলিম ওইটা, এই আলিম ওইটা, এই উলামায়ে কেরাম এইটা এইটা, যে যেইটা করুক সেটা আমার দেখার বিষয় না, আমি কতটুকু ভালো। আরে আপনি অন্যের দোষ খুঁজবেন কেন? আপনার নিজের দিকে তাকান। আপনি আপনি নিজের দিকে তাকায় দেখেন আপনি নিজে কতটুকু ভালো। আমার চিন্তায় তো আমার ঘুম আসে না, আমি অন্যর চিন্তা করব কিভাবে? আমার হিসাব তো আমি মিলাইতে পারি না, আমি অন্যর হিসাব কিভাবে মিলাইব? এর জন্য আবার বলে গেলাম মুসলমান ভাই, পৃথিবীর জমিনে যদি শান্তিতে থাকতে চান, সুখে থাকতে চান, সুখে যদি বসবাস করতে চান, তাহলে কখনো কোনোদিন মানুষের পিছনে সমালোচনা করবেন না, কখনো কারোর পিছনে গীবত করবেন না, কখনো কোনোদিন কারোর পিছনে আপনি দোষ তালাশ করবেন না। যদি পারেন তাকে সম্মান করেন, যদি পারেন তাকে ইজ্জত দেন, যদি পারেন তার পাশে আপনি দাঁড়ান, সাহায্যকারী হয়ে দাঁড়ান। এতিম যদি হয় তার পাশে আপনি মাথার ছায়া হিসেবে মাথায় হাত দিয়ে তার পাশে আপনি দাঁড়ান। এরপরে তাকে কখনো অপমান করিয়েন না, তার পিছনে সমালোচনা করিয়েন না, তার পিছনে দোষ তালাশ করিয়েন না।
আপনি যদি দুনিয়ার জমিনে কোনো ভাইয়ের দোষ তালাশ করেন, আপনি যদি দুনিয়ার জমিনে কোনো ভাইয়ের দোষ গোপন রাখেন, কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন আপনার দোষ গোপন রাখবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার আইবকে আল্লাহ গোপন রাখবেন। মুসলমান ভাই, যুবক, আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে, আপনারে আমারে সবাইকে গুনাহ মুক্ত জীবন দান করুন, হোক আমিন। আর বিশেষ করে এই জান্নাতের বাগান যারা সাজাইছেন, আল্লাহ রাব্বুল আলামিন সেই যুবক ভাই হল তোরে, মুরব্বী বাবা হল তোরে যেন নেক হায়াত দান করেন, হোক আমিন। আর এই এলাকার মধ্যে গান যারা গেছেন গিয়া দুনিয়া সারিয়া, আজকের এই মাহফিলটা হইতে পারে তারার লাগি নাজাতর উসিলা। প্রত্যেকটা মুর্দেগান কিন্তু আমরা আতর দিকে তাকাইয়া আছি। প্রত্যেকটা মুর্দেগান তার সন্তানদের ডেকে ডেকে কইন, হে সন্তান, তোর জন্য আমি মা রাত ঘুমাই নাই রে বাবা। শীতের সময় তুই যখন ছোট্ট ছিলে রে বাবা, তখন ডান দিকে প্রসাব করে দিছ, আমি মা তখন ডান দিকে রাখি নাই, বাম দিকে নিয়ে নিছি। বাম দিকে যখন প্রসাব করে দিছ, তখন আমি মা আর বাম দিকে রাখি নাই, বুকের উপরে নিয়ে আসছি। এরপরেও যখন তুই বুকের উপরে প্রসাব করে দিছ, তখন আমি মা আর ঘুমাই নাই, আমি মা আর ঘুমাই নাই। আমি মা তখন গরম পানি দিয়ে তোর সেই ময়লা সাফ করি আবার তোকে আমি চুমুকাই, কিন্তু তোর ভাই বোনেরা তোকে দেখে দৌড় দিছে। এই মা আজকে অন্ধকার কবরে, এই দুঃখিনী মা বাবা আজকে অন্ধকার কবরে। ভাই, আমরা সেই মা বাবার জন্য দোয়া করতাম। কি দোয়া করতাম? সবাই আমার সাথে সাথে বলেন, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমরা এরকম দোয়া করতাম আর আল্লাহর কাছে আমরা ফরিয়াদ করতাম, আমরাও কবরে যাওয়ার পরে যেন আল্লাহ একদল নেককার আওলাদ, নেক সন্তান এই জমিনও আপনারা আমার লাগে রাখুন, হোক আমিন। আমরা দোয়া করি, আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলুস সুন্নাত ওয়াল জামাআত, আহলান সাহলান, হে অতিথি হে মহান হযরত মাওলানা মিজানুর রহমান মারজান সাহেবের আগমন। আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, মাহফিলে তাশরিফ এনেছেন হযরত মাওলানা কারি মিজানুর রহমান মারজান সাহেব। আপনারা যারা আশেপাশে আছেন মাহফিলে চলে আসুন, তিনি কিছুক্ষণ ব্যবধানে বয়ান রাখবেন এবং এতক্ষণ যার কাছ থেকে আমরা বয়ান শুনছিলাম তিনি মোনাজাত দিবেন। আপনারা যারা আশেপাশে আছেন দয়া করে মাহফিলের নিচে চলে আসুন।
সাহাবা হল, এই জামাতের মধ্যে অনেক মানুষ আছেন, ছোট্ট বাচ্চা আছেন, মুরব্বী বাপ আছেন, যুবক ভাই হল আছেন। খার দোয়া কবুল হইবা আমরা কেউ জানি না, খার রাত খান আল্লাহর দরবারও প্রিয় জানি না। একজন মানুষ যদি এখানে তাকিয়ে থাকে, একজন মানুষের উসিলা একটা হাত যদি প্রিয় থাকে, ওই হাতের উসিলা আল্লাহ রাব্বুল আলামিন সকলের গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ শুধু উসিলা তালাশ করেন। আমরা সবাই দোয়া করি একে অন্যের লাগি। আর যারা এই জান্নাতের বাগান সাজাইছেন আল্লাহ রাব্বুল আলামিন যেন তারা এই কবুল করেন, প্রতি বছর যেন একরকম সুন্দর করিয়া জান্নাতের বাগান সাজানোর তৌফিক আল্লাহ দেন। তারা টেকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, মা বোন পর্দা থাকিয়া যারাই সাহায্য করছেন আল্লাহ রাব্বুল আলামিন সকলের দান রে কবুল করতে হোক, আমিন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। মালিক আয় আল্লাহ, যা আলোচনা করলাম কবুল আর মঞ্জুর করো রে আল্লাহ। আয় আল্লাহ, যুবক ভাই গুল ধরে লইয়া, বৃদ্ধ বাবা গুল ধরে লইয়া, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চা লইয়া, পর্দার অন্তর থেকে আম্মা জান গুল ধরে লইয়া, প্রেমনি বর্ধন বড় ভিক্ষার দোকানাত বানাইলা। মালিক জানি না এই মজলিসে কার হাত খানতা আপনার দরবারও ভালো লাগে। আয় আল্লাহ, যার হাত খানতা আপনার দরবারও ভালো লাগে, ওই হাতের উসিলায় আমরা সকলকে মাফ করিয়া দেয়। আয় আল্লাহ, জানি না কে আর আগামী বছর এইরকম জান্নাতুল বাগানে বসতে পারতাম না রে আল্লাহ। কে জানি অন্ধকার কবরে তাকমু, খার লাগে জানো কাফনের কাফন রেডি আছে আল্লাহ জানি না।
আল্লাহ, এ মাহফিল যদি জীবনের শেষ মাহফিল হইয়া থাকে, আল্লাহ আপনার দয়ার উসিলায় আমরা মাফ করি দেন।